আমার এইখানে দূরপাল্লা ট্রেনের টিকিট হয় না।
স্টপেজ হলেই টিকিট কাটারও ব্যবস্থা এখান থেকে হবে।
মন্ত্রী থাকাকালীন কিছু হলো না, এখানে আর কি আশা করা যায়?
সবুর কা ফল বলে মিঠা হতা হয়, ওই আছি হবে হবে করে আশায় পড়ে চাষা।
মানে এখন তো মনে হচ্ছে যে মানচিত্র থেকেই স্টেশন তুলে না দেয়।
স্টেশনে যা যা পরিকাঠামো থাকা উচিত কিছুই তো দেখা যাচ্ছে না, খালি ট্রেন লাইন দেখা যাচ্ছে, একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, আর কি রয়েছে আপনাদের এই স্টেশন?
সবচেয়ে বড় কথা, ডিএমও ট্রেনের কোনো টাইম টেবিল নেই।
যেটা আমাদের যাওয়া আসার ব্যবস্থা হয়, ওভারব্রিজ হবে না নিচ থেকে রাস্তা হবে, এটাই চাই।
দূরপাল্লার ট্রেন না দাঁড়ালে কি করে এখানে টিকিট কাটার ব্যবস্থা হবে?
নির্বাচনী প্রতিশ্রুতি, নির্বাচন এলে যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি চলছে।
সব দলই দিয়েছে প্রতিশ্রুতি, কিন্তু কাজ ঠিকঠাক হয়নি, কেউ ঠিকঠাক করেনি।
আমাদের রাষ্ট্রপতি মন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয় যা দিয়েছে উন্নয়নের ধারা বয়ে গেছে হেমতাবাদ বিধানসভায়।
আসলে বিজেপি বলুন, তৃণমূল বলুন, এরা হচ্ছে অজুহাত দিয়ে পার হওয়ার চেষ্টা করছে।
কংগ্রেস ছিল এমপি এখানে, মিনিস্টার ছিল, কিচ্ছু হয়নি।
যা ভারতবর্ষের স্বাধীনতার পর করছে কংগ্রেসই করছে, মধ্যখানটায় কংগ্রেস নেই, উন্নয়ন নেই।
নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত। আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের বাঙালবাড়ি স্টেশনে। কেন রয়েছে? তার কারণ এই বাঙালবাড়ি স্টেশনে দীর্ঘদিনের সাধারণ মানুষের নানান সমস্যা রয়েছে, নানান রকম অভিযোগ রয়েছে। আমরা কি কি অভিযোগ রয়েছে, কি কি সমস্যা রয়েছে সেই আওয়াজ কিন্তু শুনতে আমরা এই মুহূর্তে রয়েছি বাঙালবাড়ি স্টেশনে। প্রথমে যাব সাধারণ মানুষের কাছে, যারা এখানকার সাধারণ বাসিন্দারা, তারা দীর্ঘদিন ধরে এই স্টেশনে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। দাদা, কি কি সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের এই বাঙালবাড়ি স্টেশনে?
অ্যাকচুয়াল বলতে গেলে এই সমস্যাটা অনেকদিন থেকেই, তখন ছোটো রেল ছিল, তখন আমরা তো এমনি পায়ে যাতায়াত করতাম, আর এখন ডবল ডবল লাইন হয়ে গেছে। এখন ওই যে আমাদের পাড়ার যে বয়স্ক বৃদ্ধ লোকগুলো আছে, ওদের যাওয়া আসা খুবই অসুবিধা হয়। তো দেখি যে সবই প্রায় প্রাইভেট স্কুল কলেজ সবই দিক দিয়েই পার হয়। তো এখন এই যে এতটা উঁচু হয়ে গেছে, উঁচু হওয়ার পরে সমস্যা সবারই হয়, অনেকবার প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে গেল।
মানে এই অভিযোগগুলো আপনারা কাউকে জানাননি?
অভিযোগ তো করে করে তো হয়রান, কেউ তো আমাদের কথা শুনছে না।
কেন শুনছে না? মানে সাধারণ মানুষ যারা বলছেন তারা বলছেন সে অনেকবার অভিযোগ করা হয়েছে। এখানে বিজেপি রয়েছেন, বিজেপির প্রতিনিধিরা রয়েছেন, তারা কি করছেন, তারা কি জানাচ্ছেন আমরা শুনবো।
এখানে বাস্তবেই একটা সমস্যা রয়েছে, এই যে বিশেষ করে এখানে ওভারব্রিজের দরকার আছে। আমরা মাননীয় শ্রী কার্তিক চন্দ্র পাল এমপিকে জানিয়েছি, অসুবিধার কথা আমরা জানিয়েছি এবং উনি দ্রুতগতিতে বিভিন্ন জায়গায় এই লোকসভা কেন্দ্রের কাজগুলো করে যাচ্ছেন, বাঙালবাড়িতেও করবেন বা করছেন।
আপনাদের তো এমপি শুধু এবছর কার্তিক চন্দ্র পাল ছিলেন, তার আগে তো দেবশ্রী চৌধুরী ছিল। ওনারা তো বলছেন এই সমস্যা দীর্ঘদিনের।
না, দেবশ্রীর থাকাকালীনই এই প্ল্যাটফর্মে উঁচুর কাজ শুরু হয়েছে, এটা বাস্তব।
এখন উঁচুর কাজ শুরু হয়েছে, কিন্তু এখনো সেই উঁচুর কাজ আর শেষ হয়নি। কি বলবেন?
বিষয় হচ্ছে আমাদের এই যে স্টেশন, এই স্টেশনটা তো আজকে নতুন করে স্টেশন নয়। এই স্টেশনটা যখন ব্রিটিশ সরকার ছিল তখনও এই স্টেশনটা ছিল। তখনও হচ্ছে আমরা এই স্টেশনের থেকে হচ্ছে দূরপাল্লার যে ট্রেনগুলো চলতো, এখান থেকে আসামেরও যোগাযোগ ছিল। এই সমস্ত ট্রেনগুলা এই হচ্ছে এটার পর চলতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন দেখা হচ্ছে যে দিনের পর দিন মানুষ দুর্ভোগের জায়গায় দাঁড়িয়ে আছে। বর্তমান এমপি, আগের এমপি, যাই বলুন না কেন, এই স্টেশন নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা বাঙালবাড়ির মানুষের চিন্তা করে না। বাঙালবাড়ির মানুষের চিন্তা করলে আজকে আপনারা দেখুন, এই মিডিয়ার মানুষ আছেন, আপনারা দেখুন, বাঙালবাড়ি স্টেশনের পর একটা সেট পর্যন্ত হয়নি।
স্বাভাবিকই তো একটা স্টেশনের ন্যূনতম যা যা পরিষেবা থাকা উচিত সেখানে একটা সেট খুব গুরুত্বপূর্ণ বিষয়, সে সেট পর্যন্ত হয়নি। এখানে যারা কংগ্রেসের তরফ থেকে আছে তাদের কাছে একটু জানার চেষ্টা করবো যে আপনারা কি করেছিলেন এই স্টেশন নিয়ে।
আমরা তো যা কিছু হয়েছে তো যখন ভারত স্বাধীন হওয়ার পর কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন যতটুকু সমগ্র ভারতবর্ষের রেলের পরিষেবা আজকে হয়েছে আপনারা নিজেই জানেন। বাঙালবাড়ি ব্রিটিশের আমল থেকেই এই স্টেশন, এবং কি আমাদের এই হেমতাবাদের বিধানসভার একমাত্র স্টেশন। এখান থেকে প্রচুর দূরপাল্লার ট্রেন এখন যাচ্ছে দুই চারটা। এখানে কোনো
সে ট্রেনগুলো কি দাঁড়াচ্ছে দাদা? সে ট্রেনগুলো কি দাঁড়ায়?
লোকালগুলো দু একটা দাঁড়ায়, আর যেটা এক্সপ্রেস ওগুলো দাঁড়ায়।
তো এক্সপ্রেস ট্রেন না দাঁড়ালে আপনাদের ট্রেন ধরেন কোথা থেকে তাহলে?
আমরা তো কালিয়াগঞ্জ যেতে হয়, নাহলে রায়গঞ্জে যেতে হয়, তাছাড়া কোনো উপায় নাই, আমাদের অপশান নেই কোনো। আমি শুধু একটাই আবদার আমাদের জনগণের, যে এই একটা প্ল্যাটফর্মটা যদি হয়ে যায় আমরা খুব শান্তি পাই।
প্ল্যাটফর্ম হয়নি কেন এতদিন? কি মনে হয় আপনার? কি মনে হয়
প্ল্যাটফর্ম হয়নি, হয়তো লোকের সুবিধাই করতে চায় না,
কারা করতে চায় না? কংগ্রেস সরকার ছিল সেন্ট্রালে, এখন বিজেপি সরকার রয়েছে।
আমাদের ভারতীয় সরকারই করতে চায় না।
মানে এক প্রকার বলা যেতে পারে যে এইখানে যারা দায়িত্ব বারবার ছিল, কংগ্রেস ছিল, বিজেপি ছিল, আপনারা রয়েছেন দায়িত্বে, কেউই করতে চায় না, এরকম একটা অভিযোগ করছেন।
না না, কাজ তো চলছে অলরেডি, কাজ শুরু হয়েছে, কাজ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কি কাজ হচ্ছে এখনো তো? কি কাজ হচ্ছে এখন?
এখানে প্ল্যাটফর্মটা আগে ছিল মিটার গেজের ট্রেন, তার ব্রড গেজ হয়েছে, প্ল্যাটফর্মটা ছোট ছিল, বড় হয়েছে, আবার কাজ শুরু হবে। এখানে সেটের ব্যাপারটা আমরা জানিয়েছি। এই স্টেশনের যে ন্যূনতম যেগুলো উপকরণ প্রয়োজনীয় সেগুলোর ব্যাপারে আমরা মাননীয় কার্তিক দাকে আমরা জানিয়েছি। উনি
কবে হবে? উনি তো বলছেন যে সাংসদকে জানিয়েছেন,
হওয়ার কোনো চান্স নেই, হওয়ার কোনো চান্স নেই। এরা যে নির্বাচনী প্রতিশ্রুতি, নির্বাচন এলে যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি চলছে। আসলে বাঙ্গালবাড়ির মানুষ, গোটা হেমতাবাদ ব্লকের মানুষ, আজকে যদি আমাকে একটা ট্রেনের টিকিট করতে যেতে হয়, আমার এইখানে দূরপাল্লার ট্রেনের টিকিট হয় না। আপনারা একটু সাধারণ মানুষের আলোচনাটাও শুনলেন যে দূরপাল্লার ট্রেন এখানে দাঁড়ায় না। মানে গোটা হেমতাবাদ ব্লকের মানুষকে হয় আমাদের ট্রেন ধরতে যেতে হয় রায়গঞ্জ,
মানে রিজার্ভেশনের টিকিট যে এক্সপ্রেস ট্রেন, সেই টিকিট কাটারও ব্যবস্থা নেই।
টিকিট কাটারও ব্যবস্থা নেই। টিকিট কাটতে গেলে হচ্ছে আমাদের হয় কালিয়াগঞ্জে যেতে হবে, নচেত হচ্ছে আমাদের রায়গঞ্জে যেতে হবে। এই যে অনলাইনে করতে গেলে মানুষ আবার পয়সা দিয়ে বাড়তি পয়সা যাচ্ছে, মানে সাধারণ মানুষের দুর্ভোগটা এই দুটো সরকারই হচ্ছে এরা নিয়ে আসবার চেষ্টা করেছে। আমরা
তো একদমই স্বাধীনতার আগে যে স্টেশনের এই স্টেশনের যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল, এখানকার যারা স্থানীয় বাসিন্দারা বলছে, সেখানে এখনো পর্যন্ত অনলাইনের মাধ্যমে যে টিকিট কাটা হয় সে টিকিট কাটার ব্যবস্থা নেই। কি বলবেন এটা নিয়ে?
আমাদের এখানে দূরপাল্লা ট্রেনের যে স্টপেজের বিষয়টা,
না, টিকিট কাটার বিষয়টা, স্টপেজটা ট্রেনের তো আলাদা বিষয়, কিন্তু টিকিট কাটার বিষয়টার কথা বলা হচ্ছে।
স্টপেজ হলেই টিকিট কাটারও ব্যবস্থা এখান থেকে হবে। এখানে দূরপাল্লার ট্রেন পুজোর পরেই দেখতে পাবেন আপনারা, কাজ এখানে শুরু হবে।
কবে সেটা, কবে? মানে পুজোর পরে ট্রেন দাঁড়াবে? পুজোর পরে ট্রেন দাঁড়াবে বলছে দাদা, কি বলবেন? বিজেপি বলছে।
সবই মিথ্যা কথা। বিজেপি প্রতিবারে হচ্ছে লোকসভা ভোট যখন আসে তখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। আমরা বহুবার আমরা বামফ্রন্টগতভাবে বা আমরা ছাত্র সংগঠন থেকে অনেকবার আমরা হচ্ছে ডিএমআরের কাছে কাঠেরও আমরা ডেপুটেশন দিয়েছি। আমাদের বাঙালবাড়ি যে মূল যে স্টেশনের যে জ্বলন্ত সমস্যা, এই দেখবেন এই রাস্তা চলে গেছে এদিকে প্রায় 6 থেকে 7খানা সংসদ আছে যারা এই বাঙালবাড়ি হাটে আসে, এবং ফুটওয়ার এখানে একটা সমস্যা আছে, এবং সেডের না হচ্ছে, অনেক অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক বৃদ্ধ বয়স্ক লোক এখানে পড়ে আহত হচ্ছে।
অ্যাক্সিডেন্টও তো ঘটতে পারে যে কোনো
তারপরে হচ্ছে এরা প্রতিবারে প্রতিশ্রুতি দেয়, কিন্তু অ্যাকচুয়ালি বাঙালবাড়ি
মানে কোথাও গিয়ে কি হেমতাবাদের মানুষদের কি কোথাও গিয়ে কি একটা বঞ্চনা করা হচ্ছে? এই
100% বঞ্চনা, 100%। আজকে এই যে বললেন আমাদের বিজেপির বন্ধু যে কার্তিকবাবু, কার্তিকবাবুর আগে এখানে মন্ত্রী ছিলেন সাংসদ দেবশ্রী চৌধুরী, তো মন্ত্রী থাকাকালীন কিছু হলো না, এখানে আর কি আশা করা যায়? কার্তিকবাবু প্রতিশ্রুতি ছাড়া তো এদের কিছু নেই।
অনীহাটা কোথায়? মন্ত্রী ছিলেন, তিনি কাজ করেননি, কার্তিক বাবু আছেন, তিনিও কাজ করবেন কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছে, ভোটের গিমিক বলছেন।
সন্দেহের কিছু নেই। আমাদের মন্ত্রী দেবশ্রী ছিলেন, এই প্ল্যাটফর্মটা সংস্কার করে গেছেন উনি।
কি সংস্কার করেছেন?
এটা লো ছিল, এটা হাই হলো, যেটাতে প্রবলেম ছিল। হবে যেগুলো মিনিমাম প্রয়োজন এই স্টেশনের।
মানে 10 বছরে আপনারা কি করলেন? মানে 10 বছর বলতে মানে 5 বছর চলে যাওয়ার পর এখন আরো 2 বছর আপনারা কি করলেন? স্টেশনটাকে নিচ থেকে একটু উঁচুতে হাই করলেন, তাই তো?
হ্যাঁ একদম।
কি বলবেন? ওনারা স্টেশন প্ল্যাটফর্মটা হচ্ছে নিচুতে ছিল, উঁচুতে করেছে,
উঁচু করে সাধারণ মানুষের লাভ কতটা হয়েছে আমি জানি না, উঁচু করে সাধারণ মানুষের ক্ষতি বেশি হয়েছে।
এরকম ক্ষতি হয়েছে
ক্ষতি হয়েছে যে মানুষের আগে উঁচু ছিল না বলে মানুষ মানে হচ্ছে সচরাচর এমনিতে ক্রস করার ক্ষেত্রে সুবিধে ছিল, এখন মানুষের উঁচুতে উঠতে হচ্ছে, তার ব্যবস্থা নেই।
না? উঁচু তো করতে হবে, প্ল্যাটফর্ম তো বা উঁচু করতে হবে।
উঁচু করার আগে আমাদের যেটা মনে হয়েছে আগে ফ্লাইওভারটা করা দরকার ছিল, তাহলে হচ্ছে ফ্লাইওভারটা হয়ে গেলে সাধারণ মানুষের আজকে যে দুর্ভোগটা হচ্ছে, বয়স্ক মানুষের যে দুর্ভোগ হচ্ছে, বাচ্চাদের যে দুর্ভোগটা হচ্ছে, সেই দুর্ভোগটা অন্তত হতো না। আমরা মনে করছি আগে ফ্লাইওভারটার দরকার ছিল, তারপরে এই স্টেশনটাকে উঁচু করা উচিত ছিল। যেহেতু এখন উঁচু করে দিয়েছে, সাধারণ মানুষকে দুর্ভোগ থেকে বাঁচানোর জন্য আমরা বলছি ইমিডিয়েট হচ্ছে এই ফ্লাইওভারের ব্যবস্থা করতে হবে। আর যদি
ফ্লাইওভার নিয়ে কোনো পরিকল্পনা রয়েছে আপনাদের? আপনারা কি ফ্লাইওভারের বিষয় নিয়ে জানিয়েছেন?
ফ্লাইওভারের বিষয়টা জানিয়েছি আমরা, সেটের বিষয়টাও জানিয়েছি। ফ্লাইওভার হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হবে হবে।
এইটা তো
সাধারণ মানুষ প্রশ্ন করছে কবে হবে ফ্লাইওভার?
ফ্লাইওভার হবে হয়তো পুজোর পরে আমাদের কাজ শুরু, আপনারা দেখতে পাবেন।
আপনারা কি মনে করেন পুজোর পরে ফ্লাইওভার হবে?
আমি কোনো পার্টিগত ব্যাপারে বলছি না, আমি এত সাধারণ প্রতিনিধি হিসেবে বলছি, যদি হয় খুবই ভালো, না হলে আমাদের এইভাবে চলতে হবে। যদি হয়, আমি বলছি সবাইকে, যদি হয় খুবই ভালো হয় আমাদের মঙ্গল হয়।
এর আগেও তো অনেক প্রতিশ্রুতি পেয়েছেন, সেই প্রতিশ্রুতি কি সাকসেস হয়েছে, সফল হয়েছে?
ওই তো সবুর কা ফল বলে মিঠা হতা হয়, ওই আছি হবে হবে করে আশায় মরে চাষা।
একেবারে সাধারণ মানুষ কিন্তু বারবার কিন্তু একটা আশাতে থাকে, সাধারণ মানুষ প্রতীক্ষায় থাকে যে যারা জনপ্রতিনিধিরা আসেন বারবার করে যে প্রতিশ্রুতি দিয়ে যান সেই প্রতিশ্রুতি কোথাও গিয়ে একটা সফলতা পাবে এই আশাতে থাকেন, কিন্তু আদতে স্টেশনের কেন এই অবহেলার মুখে পড়তে হচ্ছে বাঙালবাড়ি স্টেশন, যেখানে একটাও এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, তাহলে যাবে কোথায় মানুষ, কিভাবে যাবে? এই যে বিভিন্ন জায়গায় যেতে হয়, যে দিল্লির ট্রেন হোক কিংবা কলকাতায় যাওয়ার ট্রেন হোক, আপনাদের তো কালিয়াগঞ্জে যেতে হচ্ছে।
রায়গঞ্জ কালিয়াগঞ্জ সবাই তো জানেন, একমাত্র বিধানসভার স্টেশন এটা। আজকে মানে এখন তো মনে হচ্ছে যে মানচিত্র থেকেই স্টেশন তুলে না দেয় যে এরা শুরু করেছে। কোনো তো প্রতিশ্রুতি, বাংলার মুখ্যমন্ত্রী একসময় রেলমন্ত্রী ছিলেন, উনি ভাবতেন যে আমি
বন্ধ হয়ে যাবে বাঙালবাড়ি স্টেশন, কি মনে হয়?
বন্ধ মানে কি, যার কোনো পরিকাঠামো নেই, ইয়ে নেই, মানুষ কি করবে?
বলা যাবে না কি হবে আগামী দিনে।
কেন কেন কেন
যা পরিস্থিতি, কই কোনো কাজ হচ্ছে, কাজই তো হচ্ছে না।
পরিকাঠামো যেখানে নাই সেখানে কি করে মানুষ কি করবে?
স্বাধীনতার আগে যে স্টেশন ছিল, আর কি কি সমস্যা রয়েছে আপনাদের স্টেশন?
সমস্যা তো এমনিতে বলতে গেলে অনেক, কত সমস্যা।
কি কি আপনারা বলবেন না তো কে বলবে? আপনারাই তো বলবেন।
একটাই জনগণের আশা, এই ওভারব্রিজটা যদি হয়ে যায় আমরা খুব শান্তিতে থাকতে পারবো, এটাই একটা।
ট্রেনটা হোক।
অন্যান্য জায়গায় যাচ্ছি আমি, অন্যান্য রাজ্যে যাচ্ছি, অন্যান্য জায়গায় যাচ্ছি, খুব সুন্দর পরিষেবা, ওভারব্রিজ, নিচ দিয়ে রাস্তা, কারো কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কোনো ভয় নেই। কিন্তু আমাদের এই বাঙালবাড়ির সব থেকে বেশি একটু ভয়ঙ্কর জায়গাটা এই রেল স্টেশনটাই, একটু উপর দিয়ে গেলে ওভারব্রিজ হলে একটু ভালো হয়, খুব সুবিধা হতো।
আমরা এখানে কিন্তু তৃণমূলের যারা প্রতিনিধিরা রয়েছেন তাদেরকে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো, তারা কি বলছেন। দাদা কি বলবেন, এই স্টেশনের কি কি উন্নয়নমূলক কাজ এখনো প্রয়োজন রয়েছে?
প্রচুর প্রয়োজন রয়েছে। আমাদের বাঙালবাড়ি স্টেশন একটা ব্রিটিশ আমল থেকে এই স্টেশন আমাদের স্থাপিত হয়েছে এবং তারপর থেকে দেখা গেছে বিভিন্ন সরকার এসেছে গেছে কেন্দ্রে, কিন্তু আমাদের এই স্টেশনে কোনো রকম উন্নতি হয়নি। এর ফলে আমাদের গ্রামবাসীকে অনেক রকম ভুক্তভোগী হতে হয়েছে। সামনে লোকসভা ভোটে আমরা কার্তিক পালকে বিজেপি প্রার্থী জয়ী করেছে বিজেপি, তো
হ্যাঁ, সেন্ট্রালি বিজেপি, তাহলে সাংসদও বিজেপি, কি মনে হয় আপনার এই স্টেশনের উন্নয়নের ক্ষেত্রে তিনি কি কি করেছেন এখনো পর্যন্ত?
সেক্ষেত্রে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই হিসাবে তো কাজ হয়নি দেখা যাচ্ছে। পাওয়ার হাউস হয়েছে একটা, কিন্তু পাওয়ার হাউসে এখনও কোনো কিন্তু কাজ আমাদের শুরু হয়নি। এখনও এখানে স্টেশন মাস্টার একটা, দু তিনজন মাত্র কর্মচারী হিসেবে কাজ করে।
নিরাপত্তার ব্যবস্থা কি রয়েছে স্টেশনে?
নিরাপত্তা আবার কেমন নিরাপত্তা, এখানে তো কেজরিওয়ালই বেশিরভাগ লোক কাজ করে, আছে দুই একজন আছে সেরকম, কিন্তু এখানকার সেরকম সিস্টেম আমার তো মোটেও ভালো লাগে না। এবার
রাতের বেলা যে লোকাল ট্রেনগুলো দাঁড়ায় সেখানে আপনাদের কি সমস্যা হয়?
ওই যে রাত্রেবেলা যে লোকাল ট্রেন দাঁড়ায় থাকে, ওই যে যাওয়া আসা ট্রেনের নিচ দিয়ে যাওয়া আসা করতে হয়, হট করে ট্রেনটা ইঞ্জিন স্টার্ট হয়ে গেলো, নিচ দিয়ে জিআরপি
এখানে তো ব্যারিকেডও দেখা যাচ্ছে না, এখানে রাস্তা রয়েছে, এখানে ব্যারিকেডও দেখা যাচ্ছে না।
ব্যারিকেড ফেরিকেড কিছু নাই, ট্রেন যে থাকে জিআরপিও সেরকমভাবে।
শুধু নামে স্টেশন, একটা স্টেশনে যা যা পরিকাঠামো থাকা উচিত কিছুই তো দেখা যাচ্ছে না, খালি ট্রেন লাইন দেখা যাচ্ছে, একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, আর কি রয়েছে আপনাদের এই স্টেশনে?
দেখেন, বিজেপি তো আর দীর্ঘদিন ধরে এখানে ছিল না, দেবশ্রীদি প্রথম।
বাবা, আপনারা 5 বছর ছিলেন, তারপর 24 থেকে এখনো বলছেন দীর্ঘদিন ধরে ছিল না।
স্বাধীনতার পর থেকে তো এখানে কংগ্রেসই এখানকার এমপি ছিল।
একটা স্টেশনের যে মান উন্নয়ন দরকার, যে ন্যূনতম দরকার, সেটাও
কংগ্রেসের প্রতিনিধিরা বলছে কংগ্রেস সিপিএম এরা কি করেছে, আর 5 বছরে অনেকটা কাজ এগিয়েছে, ধীরে ধীরে এগোবে, সব যা যা এখানকার চাহিদা।
কি করেছেন আপনারা? আপনারা তো দীর্ঘদিন ছিলেন সেন্ট্রালে।
আজকে যেটা দেখছেন, যেটা আপনার মানচিত্রে দেখতে পাচ্ছেন এখানে বাস্তবে, এটা তো কংগ্রেস থেকেই করা, ব্রিটিশের পর থেকেই তো যা কিছু করেছে কংগ্রেসই করেছে, নতুন করে এরা কি করেছে?
কিন্তু এটাও তো ঠিক, ওনারা তো 5 বছর সময় পেয়েছে, এখন তারপর আপনারা কি করলেন? দীর্ঘদিন ধরে তো আপনার
আমরা যে মানে যখন ক্ষমতায় ছিলাম যতটা করার ভারতবর্ষ
যতটা বলতে কিছু তো করেননি।
আজকে যেটা আছে পরিকাঠামো কার জন্য হয়েছে, আজকে এখান দিয়ে যে চলাচল করছে কার আমলে হয়েছে, এটাই তো দেখতে হবে।
কি মনে হয় সেন্ট্রাল যখন কংগ্রেস ছিল এখানে, আপনাদের কি সেই সময় তো আপনাদের দাবি ছিল, সেই দাবি কি পূরণ হয়েছে?
দেখেন, আমি একটা কথা বলছি যে পার্টিগত ব্যাপারে যদিও
পার্টিগত না, আপনি সাধারণ মানুষ হিসেবে বলবেন।
আমি বলছি, আমি পার্টিগত ব্যাপারে যদি বিশেষ জানা নেই, তবে আমি যেটা দেখে আসছি যে যারা আসছে করছে কি করছে না করছে, ধুলা ধুলা চাপা দিয়ে আবার কাগজ হয়ে বাড়ি করে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু কাজের মধ্যে কাজের কাজ একটাও হয়নি, ঠিক আছে। ওই দাদা যে বললো যে পাওয়ার হাউসটা হয়েছে, এখন ওটা স্টার্ট হয়নি, ওটা কবে হবে ভগবান জানে। এবার আগামীতে আমরা কি ওভারব্রিজ পাবো?
পানীয় জলের ব্যবস্থা রয়েছে?
পানি জলের ব্যবস্থা বলতে কি এই যে ইদানিং মনে হয় দু একটা করলো, টয়লেট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে একটা খুব বাজে অবস্থা যে এক্সপ্রেস দাঁড়ায় না, বাঙালবাড়ি স্টেশনকে কিন্তু মান্যতা দেওয়া হয় না একদমই, বাঙালবাড়িকে তুচ্ছ মনে করা হয়। প্রত্যেকবার এখানে বিজেপি বা কংগ্রেসের সাংসদ হয়, হ্যাঁ, আমাদের এখানে সাংসদ বিজেপি কংগ্রেসের হয়, কিন্তু তারা আমাদের বাঙালবাড়িকে একদম তুচ্ছভাবে মনে করে, কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। আর সবচেয়ে বড় কথা, ডিএমও ট্রেনের কোনো টাইম টেবিল নেই। ডিএমও ট্রেন আসে রাতে 2টো 2:30টার পরে, এবং ডিএমও ট্রেন 2টো 2:30টার সময় যে আসে, মহিলা
আমাদের ডিবেট চলাকালীন প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে, এখানে তাদের কিন্তু অভিযোগের কথা আমি শুনতে পাচ্ছি। তারা বলছেন কি দিদি কি সমস্যা হয় আপনাদের? আপনারা তো
আমাদের এক নম্বর কথা যে এটা আমাদের যাওয়া আসার ব্যবস্থা হয়, ওভারব্রিজ হবে না নিচ থেকে রাস্তা হবে, এটাই চাই। আর আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু তো আমাদের এই পারেই। আর আরেকটা কথা যে এক্সপ্রেস এখানে দাঁড়ালে পরে টিকিট ছেলে রায়গঞ্জের আমরা পাই না, বলে
তাহলে টিকিট কোথায় কাটতে যেতে, মানে একটা টিকিট কাটতে আপনাদের 15 কিলোমিটার যেতে হয়,
রায়গঞ্জে গিয়ে যেখানে ট্রেন দাঁড়াবে সেখানে হ্যাঁ যেতে হবে, উপায় নাই, যেহেতু এখানে নাই অ্যালাউ নাই দাঁড়ানো, কারণ বশতে দাঁড়া আমরা যদি ভাবি যে না রায়গঞ্জে যাব, আমাদেরকে 10 টাকা টিকিট বলে এখানে হবে না টিকিট,
তার মানে আপনার একটা ট্রেন ধরতে গেলে আপনার সারাদিন সারাদিন শেষ।
তার জন্য ব্যবস্থা আছে টেকার, সেখানে যান।
একটা ট্রেনের টিকিট কাটতে গেলে সারাদিন মোটামুটি সময় নষ্ট করে এই যে সাধারণ মানুষ, তাদেরকে হয় কালিয়াগঞ্জ নয় রায়গঞ্জ যেতে হয়। তাহলে এই যে হয়রানি, এই হয়রানির যারা মানে যারা দেখবে তারা কোথায় কাজ করছে? এখানে আমি বারবার করে বিজেপির কাছে এই প্রশ্নটাই তুলছি যে আপনারা যেভাবে 5 বছর ছিলেন, এখন বর্তমানে যিনি সাংসদ রয়েছে তিনি কি এই বিষয়গুলো সম্বন্ধে ওয়াকিবহাল?
হ্যাঁ, ওনাকে জানানো হয়েছে বিষয়টা। তবে স্টপেজ দূরপাল্লার ট্রেন না দাঁড়ালে কি করে এখানে টিকিট কাটার ব্যবস্থা হবে? আর সাধারণ লোকাল ট্রেনের তো টিকিট।
না, এরকম অনেক স্টেশনই রয়েছে যেখানে লোকাল এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, কিন্তু সেখানে টিকিট কাটার ব্যবস্থাটা তো থাকে।
তো বিষয়টা আমরা জানাবো এই বিষয়টা।
এতদিন জানাননি?
না, এতদিন জানানো।
একদম বিজেপি যারা প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু স্বীকার করে নিচ্ছেন তারা এই বিষয়ে জানাননি। হ্যাঁ বলুন, কি বলবেন?
আমাদের রেলের একটা পরিকাঠামো আছে তো, মেন হচ্ছে স্টপেজ যেটা সমস্যা এক্সপ্রেস ট্রেনের, সেটা একটা হচ্ছে আমাদের পরিকাঠামোর দরকার আছে। মানে এক্সপ্রেস ট্রেনগুলো তো ছোটো না, এক্সপ্রেস ট্রেনগুলো বিশাল বড় বড়, ঠিক আছে, যার জন্য হয়তো আমাদের এই সমস্যা দাঁড়াচ্ছে, বুঝলেন তো, যার জন্য আমাদের স্টপেজটা আমাদের দিচ্ছে না। তবুও আমরা মাননীয় সংসদের কাছে আমরা দাবি রেখেছি যাতে আমাদের এক্সপ্রেস ট্রেনটা আমাদের এখানে দাঁড়ায়। যেহেতু আমাদের এখানে গোটা হেমতাবাদ ব্লকের মধ্যে আমাদের একটাই বাঙালবাড়ি স্টেশন, ঠিক আছে, এটা আমরা দাবি রেখেছি ওনার কাছে। তবে উনি কথা দিয়েছেন যে এক্সপ্রেস ট্রেন আগামী দিনে আমাদের এখানে দাঁড়াবে, ঠিক আছে।
প্রতিশ্রুতিটাই তো সব কিছু। প্রতিশ্রুতি আজকে 15 লক্ষ টাকা যদি আমরা পেয়ে যাই, প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল, এটা পেয়ে গেলে মনে হয় এই প্রতিশ্রুতিতে পূরণ হবে যে বাঙালবাড়ির টোটাল পরিকাঠামো হয়ে যাবে।
না, উনি তো বলছেন যে সাংসদকে তারা জানিয়েছেন, উনি
জানিয়েছে স্যার, মন্ত্রী গেল, সাংসদ আছে, কি আছে এর আগে তৃণমূলের বন্ধুরা এখানে রয়েছে, বা রেলমন্ত্রী ছিল বাংলার মুখ্যমন্ত্রী বর্তমান যিনি মমতা ব্যানার্জি, গোটা ভারতবর্ষকে প্রধানমন্ত্রী ভাবে নিয়েছিল রেল দপ্তর দিয়ে। তো আজকে এখানে তো তারও কোনো ইয়ে নেই। তো কাজেই প্রতিশ্রুতিটাই আমাদের।
এদিকে প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি তো এই বাঙালবাড়ি সম্বন্ধে কিছু ব্যবস্থা করেননি।
না, সেই সময় আমাদের এখানে সেরকম পরিস্থিতি ছিল না, সেরকম যোগাযোগ ব্যবস্থা সেরকম পরিস্থিতি ছিল না, আমাদের এটা খুবই গ্রাম্য অবস্থা ছিল। এখন মানুষ ডেভেলপ হয়েছে আমাদের 70
মানুষ ডেভেলপ হলে তো এই স্টেশন ডেভেলপ হয়নি।
না, স্টেশন ডেভেলপ হয়নি, তখন যা ছিল তাই রয়েছে এখনও, কিন্তু এখন তো ডেভেলপ হবে, এখন তো মানুষ অনেক আপডেট হয়ে গেছে, এখন তো ডেভেলপ হবে, কিছুই তা হচ্ছে না। এবং জিআরপি দেওয়া উচিত, জিআরপি দেওয়া হচ্ছে না এই কারণে পাওয়ার হাউসে প্রচণ্ড নেশার আড্ডা চলছে, সেটা বন্ধ করতে হবে। আর জিআরপি এই জন্য দিতে হবে, রাতে 2টো 2:30টার সময় ডিএমও ট্রেন ঢুকে মা বোনেরা আমরা কীভাবে আসবে।
নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে দাদা, এখানে প্রচুর নেশার আসর বসে সেটাও অভিযোগ করছে।
শুনেন, বিষয়টা হলো তৃণমূল, সিপিএম, কংগ্রেস কি বলছে, এতদিন ধরে তো ওরাই এখানে ছিল প্রতিনিধি, আমাদের কোনো প্রতিনিধি ছিল না। তো যেটুকু আপনারা কাজ দেখছেন, স্টেশন,
না, নিরাপত্তার বিষয়টা, নিরাপত্তা, এখানে পুলিশি নিরাপত্তার একটা প্রশ্ন তুলছে।
প্ল্যাটফর্ম, ইলেকট্রিক ট্রেন, ইলেকট্রিকের ব্যবস্থা, পাওয়ার হাউস, সবগুলোই কিন্তু এইটুকু টাইমের মধ্যে বিজেপি করেছে। এখন নিরাপত্তার বিষয়টিও আমরা জানাবো, তো এই বিষয়গুলি ধীরে ধীরে হবে। আর এতদিন ধরে তো তারা কিছু করেনি, কংগ্রেস বলেন, সিপিএম বলেন, তৃণমূল বলেন, ওরাই ছিল দায়িত্বে। আমাদের এখানে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে নেই যে আমাদের সেই জবাব দিতে হবে। যেটুকু দেখছেন বিজেপির আমলেই দেখছেন বাংলাদেশ।
বিজেপির আমলে যেটুকু উন্নয়ন হয়েছে সেটা বিজেপির সময় হয়েছে, আপনারা ছিলেন দায়িত্বে, আপনারা কোনো ধরনের কোনো কাজকর্ম করেননি।
বিজেপি অভিযোগ করতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে যখন যে সরকার থাকে কিছু না কিছু উন্নয়নের কাজ নিশ্চয়ই করে। বিগত সরকারও যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু বিজেপিকে মনে রাখতে হবে বিজেপি বন্ধুদের যে ওরা 2019 সালে দেবশ্রী চৌধুরী যখন এখানে লোকসভা ভোট থেকে দাঁড়ায় তখন ওনাদের পোস্টারের মূল দাবি যেটা লেখা ছিল যে হেমতাবাদের দূরগামী ট্রেনে হচ্ছে স্টপেজের ব্যবস্থা ওরা করবে। 5 বছর কেটে গেছে, দেবশ্রী চৌধুরী আবার পুনরায় 2024 সালে ওনাদেরই সাংসদ আছে। ন্যূনতম যে মানে দু তিনটে কাজ আগে বিজেপি সেটা আগে করার চেষ্টা করুক, এখানে ফ্লাইওভারের চেষ্টা করুক, এবং এখানে নিরাপত্তা যে ডিএমও ট্রেনের এখানে কোনো নির্দিষ্ট কোনো টাইম
ডিএমও ট্রেন দাঁড়ায় কখন?
কোনো ঠিক নাই, কোনো দিন 12টা কোনো দিন 1টা 1:30 পর্যন্ত বেড়া যায়। আমাদের গ্রামগঞ্জের যে মহিলারা যারা চিকিৎসার জন্য শিলিগুড়ি থেকে যাতায়াত করে তাদের কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, সেই নিরাপত্তার ব্যবস্থা করুক। এবং
নিরাপত্তা ব্যবস্থা কতটা?
নিরাপত্তা ব্যবস্থার কিছুই নেই এখানে। নিরাপত্তা ব্যবস্থা আপনাদের চোখের সামনেই আসে। একজন জিআরপি দেখেছেন, নজরে পড়েছে এখন পর্যন্ত? আসলে এখানে নিরাপত্তার ব্যবস্থাটা নেই। সাধারণ মানুষের যে অভিযোগ, সেই অভিযোগটাকে বাস্তব রূপ তৈরি করে দিয়েছে এরা। আগের দিনে আমরা দেখেছি এখানে জিআরপি ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা খুঁজে পাইনি। কিন্তু বিষয়টা হচ্ছে এই নিরাপত্তার অভাব, ক্যাজুয়াল কর্মী, কন্ট্রাকচুয়াল কর্মী, যেখানটায় রেলেই খালি প্রায় 7 লক্ষ কর্মসংস্থান শূন্য আছে। আসলে বেকারদের নিয়ে কেউ চিন্তা করে না, বেকারদের সমস্যাকে কেউ সমাধান করবার চিন্তা ভাবনা।
এখানে আমরা রাজনৈতিক দলের সাথে যারা ছিল তাদের সাথে কথা বলছি, এখানে সাধারণ মানুষরাও রয়েছেন। দাদা, আপনাদের এই বাঙালবাড়ি স্টেশনে কি সমস্যা হয় আপনাদের?
এখানে যেমন পাশে পিএসসি একটা হসপিটাল আছে, পাশে একটা হাট আছে, কারণ এই পাশে তো লোক বসবাস করে, তো এই দিক থেকে যখন লোক হাট পিএসসি হসপিটালে কোনো ডেলিভারি মাকে নিয়ে যায়, তখন ঘুরিয়ে ওই দিক দিয়ে নিয়ে যেতে হয়। তো একটা মানে সমস্যার মানে ডেলিভারির ক্ষেত্রে খুব সমস্যা হয় এটা। তার জন্য যদি একটা নিচ দিয়ে একটু রাস্তা করে দেয় তাহলে রাস্তা হলে একটা সুবিধা হবে। তারপরে পাশে একটা হাট আছে, তা হাট হলে
মানে আপনাদের কোনো জরুরি ভিত্তিতে যেতে হয় তাহলে কোন দিক দিয়ে যেতে হয় আপনাদের?
আমাদেরকে ঘুরে যেতে হয় অনেকটা, মিনিমাম 2 কিলোমিটার হয়ে যাবে, 2-1.5 কিলোমিটার ঘুরে যেতে হয়।
কত কিলোমিটার ঘুরে যেতে হয়?
এবং রাস্তা খুব খারাপ, রাস্তা খুব খারাপ।
বিভিন্ন রাজনৈতিক দল তো প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতির মতো কি কাজ হয়নি?
আজ পর্যন্ত কোনো ঠিক মতো কাজ হয়নি। সব দলেই দিয়েছে প্রতিশ্রুতি, কিন্তু কাজ ঠিকঠাক হয়নি, কেউ ঠিকঠাক করেনি। আমরা চাই আমাদের লোকাল বাসিন্দাদের আবদার তাড়াতাড়ি যেন কাজটা শুরু হয়ে যায়।
একেবারে আমরা এখানে সাধারণ মানুষের সাথে কথা বলছি। আমি একটু তৃণমূলের কাছে যাবো। দাদা, আপনারা কি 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 দাবি রাখছেন?
আমাদের তো এমপি না, এমপি তো এটা এমপি ল্যান্ডের কাজ, এমপি করবে। আমাদের রাষ্ট্রপতি মন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয় যা দিয়েছে উন্নয়নের ধারা বয়ে গেছে হেমতাবাদ বিধানসভায়। আমাদের হাইমাস লাইট দিয়েছে, প্রতিটি
দাবি তুলছেন কি আপনারা কিছু? দাবি কি কিছু তুলেছেন?
রাস্তা হয়েছে, হাইমাস লাইট হয়েছে, বাঙালবাড়ি স্কুলের মডেল গেট হয়েছে। আর
আর স্টেশনের উন্নয়নের স্বার্থে আপনারা কিছু দাবি তুলেছেন কিছু?
দাবি তুলেছি আমরা এমপির কাছে, এমপি কার্তিক পালের কাছে দাবি তুলেছি, কারণ বিজেপি তাকে প্রার্থী করে জিতিয়েছে, অনেক বিপুল ভোটে জিতিয়েছিল। এবার দেখা যাক আমাদের বাংলাদেশ স্টেশন কী করে, কী উন্নয়ন করে। জিআরপি নেই, সেরকম স্টেশন মাস্টার সেরকম।
সামনে বিধানসভা ভোট রয়েছে, সামনে বিধানসভা ভোট রয়েছে। এই যে বাঙালবাড়ি, আপনাদের যে দাবি, সাধারণ মানুষের যা দাবি, সেটা কি কোনো ইম্প্যাক্ট পড়বে?
নিশ্চিতভাবে ইম্প্যাক্ট করবে। ইম্প্যাক্ট কেন করবে না? কারণ সাধারণ মানুষের দাবি, নির্বাচনে যে জনপ্রতিনিধিরা জয়ী হয়ে আসে তাদের কাজ হচ্ছে সাধারণ মানুষকে কিভাবে রিলিফ দেওয়া যায়। আসলে বিজেপি বলুন, তৃণমূল বলুন, এরা হচ্ছে অজুহাত দিয়ে পার হওয়ার চেষ্টা করছে। সাধারণ মানুষের ডিমান্ড, সাধারণ মানুষকে নিয়ে এরা চিন্তা করে না, এরা চিন্তা করছে নিজেদের পকেট কি করে ভরবো। এই পকেট ভরানোর জন্য আজকে সাধারণ
পকেট ভরানোর জন্য আপনার আজকে এই অবস্থা সাধারণ মানুষের, তৃণমূল এবং বিজেপির দিকে আঙুল তুলছে সিপিএম।
একদম ভুল কথা এটা, একদম উন্নয়নের ধারা মানুষের বাড়িতে বয়ে গিয়েছে, মানুষ এখানে সাক্ষী। বাড়ির সামনে সুন্দর সুন্দর রাস্তা রয়েছে, হাইমাস লাইট রয়েছে। আগে কি ছিল? আগে তো অন্ধকার ছিল সিপিএমের আমলে, সিপিএম কংগ্রেসের আমলে তো অন্ধকার ছিল রাস্তাঘাট, মানুষ হসপিটাল ব্যবস্থাও সেরকম ছিল না। আমাদের বাঙালি হসপিটালে অনেক উন্নতি হয়েছে, সবসময় ডাক্তারবাবু থাকে, অরিত্রবাবু আমাদের ডাক্তার রয়েছে এখনও। আমি নিজে ভালো মতো আমার ফ্যামিলির পরিষেবা নিই, সবাই আমাদের ওখানে খুব ভালো পরিষেবা নেয় আমাদের গ্রামগঞ্জের লোক। আগে তো এইসব ছিল না।
বিজেপির কাছেও যাবো, বিজেপির কাছেও যাবো, আমি যাবো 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 যাবো। যে অভিযোগটা তুললো সিপিএম যে একমাত্র পকেট ভরানোর জন্যই আপনাদের এই ধরনের পরিস্থিতি, আপনারা কোনো রকম উন্নয়নমূলক কাজ করবেন না।
সিপিএম তো পশ্চিমবাংলা একটা সাইনবোর্ড হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। ওনাদের এমপি ছিল এখানে বাঙালবাড়ি স্টেশনে, বলেন দেখি যে একটা ইট পর্যন্ত উনি ব্যবস্থা করেছেন নাকি? তাহলে এই যে উল্টো পাল্টা কথা, এইটুকু টাইমের মধ্যে আমাদের দেবশ্রী চৌধুরী মিনিস্টার ছিলেন, এমপি ছিলেন, ওইটুকু টাইমের মধ্যে বাঙালবাড়িতে যা হয়েছে দেখার মতো হয়েছে, অনেক কিছু হয়েছে। হ্যাঁ, দাবি রয়েছে, আমরাও দাবি জানিয়েছি ওভারব্রিজটা খুব ইমিডিয়েট দরকার আছে, এটা আমরা স্বীকার করে নিচ্ছি। এখানে দূরপাল্লার ট্রেন দাঁড়ানোর যে বিষয়টা আমি বারবার বলছি, এটা আমরা দাবি জানিয়েছি, এগুলো হবে। আমরা ভাওতা প্রতিশ্রুতি দিই না, বাস্তবে কাজের কাজ করে যাই। আর সিপিএম
না, এই যে বিভিন্ন জায়গাতে রেলের নানান রকম উন্নয়নমূলক কাজ হয়, অমৃত ভারতের প্রকল্পের অধীনে কাজ হচ্ছে, তাহলে বাঙালবাড়িতে কেন হচ্ছে না সে ধরনের কাজ?
বাঙালবাড়িতে হচ্ছে তো অমৃত ভারত স্টেশন আমাদের কালিয়াগঞ্জে হচ্ছে, আর পাশাপাশি তো দুটো স্টেশন একবারে হতে পারে না, না হচ্ছে ধীরে ধীরে যা হচ্ছে। আমি তো বারবারই বলছি, যেটুকুই দেখছেন বিজেপির আমলেই হয়েছে এইটুকু সময়ে। কংগ্রেস ছিল এমপি এখানে, মিনিস্টার ছিল, কিচ্ছু হয়নি। সিপিএম এমপি ছিল এখানে, কিচ্ছু হয়নি।
আঙুল উঠছে আপনাদের দিকে, আপনাদের এমপিও ছিল, আপনাদের মন্ত্রীও ছিল, কেউ কিছু করেননি।
যা বলার বাস্তব দেখেন, আর কিছু বলার আমাদের অপেক্ষা রাখে না। যা ভারতবর্ষের স্বাধীনতার পর করছে কংগ্রেসই করছে, মধ্যখানটায় কংগ্রেস নেই, উন্নয়ন নেই। আর যেটা বললো ইয়ে থেকে, তৃণমূল থেকে, যে উন্নয়ন,
মানে উন্নয়নটাকে শুধু একটা প্ল্যাটফর্ম, শুধু একটা মাত্র প্ল্যাটফর্ম, আপনারা বলছেন উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়ন হলে পরে মানুষের এই ভুরি ভুরি অভিযোগ থাকে কি?
আপনি নিজেই তো শুনছেন আপনারা। উন্নয়ন নিয়ে শুধু একটা কথা বলবো, এই বাঙালবাড়িতেই, বাঙালবাড়ি হাটে ঢুকবেন, এখান থেকে একটু আগায় গিয়ে রাস্তাটা চলাচল অযোগ্য। সব পার্টি আমরা ডেপুটেশন দিয়েছি, বিরোধী দল, রাস্তা এখনও হয়নি, বাঙালবাড়ি হাটে ঢোকা যায় না, পঞ্চায়েতে ঢোকা যায় না। দ্বিতীয় হচ্ছে এই হসপিটাল নিয়ে গর্ব করে বললো, হসপিটাল ভারত পশ্চিমবাংলায় কোথাও এখনও ইনডোর হসপিটাল টিনের ছাউনি রয়েছে এখনও। এটা কোথাও পশ্চিমবাংলায় আছে কিনা আমি জানি না, তবে বাঙালবাড়ি
না, ঠিক আছে, আমরা হাসপাতাল নিয়ে পরে বলবো, আমরা স্টেশন নিয়ে বললাম, যেটা আপনাদের দিকে যে আঙুলটা তুলছে বিজেপি, সেটা তো সত্যি যে আপনারা সময়কালে সবচাইতে বেশি সেন্ট্রালে ছিলেন, সেখানে যদি উন্নয়নমূলক কাজ হতো তাহলে তো আজকে স্টেশনের এই পরিস্থিতি, একটা মাত্র প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে।
বিজ্ঞান প্রযুক্তি যখন কংগ্রেস ছিল আস্তে আস্তে বিজ্ঞান প্রযুক্তি এসছে, হতে হতে সময় নিল, এই যে আজকে যেটা দাঁড় করিয়েছে সেটাই তো কংগ্রেসের অবদান।
পরবর্তী লোকসভা ভোটে যদি আপনারা গদিতে বসেন তাহলে কি এই বাঙালবাড়ি স্টেশনে কি কি উন্নয়ন করতে চান?
না, ওরা তো 10 বছর প্রতিশ্রুতি দিয়েছিল এবং 10 বছর মানুষ ওদেরকে ভোটও দিয়েছে, এমপিও রেখেছে, 10 বছর মন্ত্রী প্লাস এমপি রানিং আছে। প্রতিশ্রুতি দিয়েছিল যেটা বললো সিপিএম বন্ধু আমার, কিন্তু কোনো কিছু পালন হয়নি।
আমরা তৃণমূলের কাছে যাব। যদি এই বাঙালবাড়ি উন্নয়ন করতে হয় প্রথমত কোনটা বেশি প্রয়োজন?
সর্বপ্রথম রেল ব্যবস্থা প্রয়োজন, কারণ যাতায়াত ব্যবস্থা ঠিক থাকলেই আমাদের এখান থেকে সব রকম ব্যবস্থা সব সুরক্ষা পাবে। আর বাঙালবাড়ি হসপিটালের বিষয়ে অভিযোগ নেই, বাঙালবাড়ি হসপিটালে অ্যাম্বুলেন্সও রয়েছে, সব রকম ওষুধ।
একেবারে আমরা কিন্তু এতক্ষণ ধরে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সাথে কথা বললাম, তাদের কিন্তু একটা ভীষণভাবে দাবি, সেটা হচ্ছে এখানকার যিনি ফ্লাইওভার কিংবা ওভারব্রিজ সেটার প্রয়োজন রয়েছে। তার কারণ রাত বিরাতে তাদের যাতায়াতের থেকে শুরু করে নানান রকম সমস্যা তৈরি হয়। আমরা আপনাদের সেই আওয়াজ কিন্তু তুলে ধরলাম RCTV সংবাদে। আপনাদের এই পর্যন্ত আমাদের এই ডিবেট শেষ করছি, বাকি সব খবর দেখতে চোখ রাখুন RCTV সংবাদে।